আমাদের সাথে গন্ডগোল হয়েছিল, মানে আমার বন্ধু বান্ধবের সাথে।
কি নিয়ে কি নিয়ে ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলাটা ওই গাড়িতে বসেছিল আমার বন্ধু বান্ধব, তা ও আসে উল্টা পাল্টা খিস্তি মেরেছে, মানে ওই যা- গাড়ির যে মালিক। তা ওরা ওরা মানে নেশা নেশা করেছিল তো, তা ওরা চলে গেছে বাড়ি, আবার এসছে। আবার এসছে যখন, তখন ওরা অস্ত্র নিয়ে এসেছিলো, আমরা সেটা জানতাম না।
কেন ঝামেলাটা মাল আপনাদের উপরে এরকম চড়া হলো কিসের জন্য?
আম- মানে ওরা ওরা হুট করে ওরকম করে দিয়েছে।
ও তারা যারা ইয়ে মানে আপনাদের উপরে ইয়ে মারধর করলো, তারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হুম, সেটা বলতে পারবো না।
আমরা আমার বন্ধু ছিল, তা ওর সাথে একটু ঝামেলা হয়েছে। তা ওই নিয়ে তোমার ওই ছেলেগুলি এসছে, তা আমরা জানতাম না ওদের চাপাট রয়েছে। তা ওরা গন্ড গালাগালি দিয়েছে ও- ওকে, আমার বন্ধুকে। তা আমার বন্ধুকে ঠেলা দিয়েছে, ও তারপর মারা শুরু করেছে। ওরা মারা শুরু করে তারপর একজন মাঝখান দিয়ে এসে চাপাট নিয়ে আমাদের আমাকে ছজনকে মারলো।